এক প্রবাসী ছেলে তার বাবাকে ফোন করে বলল, বাবা, তুমিই তো বলেছিলে পিতৃ ঋণ কোনো দিন শোধ হয় না, কিন্তু তুমি কি জানো আমার পেছনে যত টাকা খরচ করেছ আমি আগামী 5 বছরে সেই টাকা তোমাকে ফিরিয়ে দিতে পারবো। আমার এখানে 1 টাকা, তোমার ওখানে 100 টাকার সমান বাবা। বাবা মুচকি হেসে বলল, একটা গল্প শুনবি বাপ? ছেলে বলল, হ্যাঁ বলো। বাবা বলল, তুই যখন ছোট আমার বেতন তখন 3000 টাকা, কোনো মতে সংসারটা চলতো। আমি আমার সাধ্যের মধ্যে সব সময় চেষ্টা করেছি তোদের সুখী করতে। তোকে যেই বাড়ি স্কুলে ভর্তি করলাম সে বাড়িতে তোর মাকে কিছু দিতে পারিনি। তুই যখন কলেজে উঠলি তখন আমাদের অবস্থা মোটামুটি ভালো। জানিস, আমার রোজ অফিসে লাইন বাসে করে আর কিছুটা পথ পায়ে হেঁটে যেতে খুব কষ্ট হতো, ঘামে শরীরটা ভিজে যেত। একদিন শোরুমে গিয়ে একটা বাইক দেখে আসলাম। সেদিন রাতে আমি স্বপ্নেও দেখেছিলাম বাইক চালিয়ে অফিসে যাচ্ছি, কিন্তু পরের দিন তুই বায়না ধরলি তোর কলেজে যেতে খুব কষ্ট হয়। জানিস, তোর কষ্ট শুনলে আমার কষ্ট হয় রে বাপ, তাই আমি তোকে বাইকটা কিনে দিয়েছিলাম। আমার 1 টাকা, তোর ওখানে 1 পয়সা, কিন্তু মনে করে দেখ, এই 1 টাকা দিয়ে তুই তোর বন্ধুদের নিয়ে ঘুরতে গিয়েছিস, দামি মোবাইল কিনেছিস, পিকনিক করেছিস। তোর প্রতিটা দিন ছিল স্বপ্নের মতো। আর তোর 100 টাকা নিয়ে এখন আমি হার্টের ওষুধ খাই, ডায়াবেটিস মাপাই। জানিস বাবা, আমার না মাছ খাওয়া নিষেধ, মাংস খাওয়াও নিষেধ। কি করে এত টাকা খরচ করি বল? তাই তোর টাকা নিয়ে আমি কল্পনার হাট বসাই। সেই হাটে আমি বাইক চালিয়ে সারা শহর ঘুরে বেড়াই, বন্ধুদের নিয়ে সিনেমা দেখতে যাই, তোর মায়ের অপূর্ণ হওয়া স্বপ্নগুলো পূরণ করে বেড়াই। ছেলে বলল, বাবা চুপ করো প্লিজ, আমি তোমার কাছে চলে আসব, টাকা না, তোমায় ভালোবাসা ফিরিয়ে দেব। বাবা বললেন, আরে বোকা ছেলে, বাবাদের ভালোবাসা কখনো ফিরিয়ে দেয়া যায় না। ছোট শিশুর মলমূত্র পরিষ্কার করা যায়, কিন্তু বুড়োদের ঘরেও ঢোকা যায় না। তোকে একটা প্রশ্ন করি বাপ, ধর তুই আমি আর তোর ছেলে তিনজন এক নৌকায় বসে আছি। হঠাৎ নৌকাটা ডুবতে শুরু করলো, তুই যে কোনো একজনকে বাঁচাতে পারবি। আচ্ছা বলতো, তখন তুই কাকে বাঁচাবি? ছেলেটা হাজার চেষ্টা করেও এক চুল ঠোঁট নাড়াতে পারছে না। বাবা বলল, তোর উত্তর দিতে হবে না রে বাপ, ছেলেরা বাবা হয়, বাবা কখনো ছেলে হতে পারে না। পৃথিবীতে সবচেয়ে ভারী জিনিস কি জানিস? পিতার কাঁধে পুত্রের লাশ। আমি শুধু জায়নামাজে বসে একটাই কামনা করি, আমার কবরের ঘরটায় যেন আমি আমার ছেলের কাঁধে চড়ে যাই। তাহলেই তুই একটা ঋণ শোধ করতে পারবি, তোকে কোলে নেয়ার ঋণ।